আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে RFL এর বালতি। আপনারা জানেন RFL এর বালতি মানে কিন্তু মজবুত বালতি, আর এটা একটা অনেক দিনের স্থায়িত্বের একটা গ্যারান্টি, আপনারা সবাই জানেন। আর এমন কোনো ঘর আমার মনে হয় এখন খুব কমই আছে যে RFL এর বালতি ইউজ করে না। তো আপনারা আপনাদেরকে অনেকেই জানেন না, অনেকে নতুন সংসার, তাদের জন্য কিন্তু আমি RFL এর যে বালতির যে ভ্যারিয়েশন আছে এগুলো দাম সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিব আজকে। ভিউয়ার্স, এখন আমরা এগুলো দামগুলো জেনে নিব। আমাদের সাথে আছে সোনিয়া আপু। সোনিয়া আপু এখন আমাদেরকে এগুলো দামগুলো একটু বলে দিবে। আপু একটু বলেন, বড় থেকে বলেন, এমনি দেখাতে হবে না, জাস্ট বালতিটা দেখান।
এটা তিরিশ লিটার, দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর।
তিরিশ লিটারের বালতি, এটার দাম কত? দুশো পঁচাত্তর টাকা। তিরিশ লিটারের বালতি দুশো পঁচাত্তর টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে ইউনিক ইউনিক বাকেট।
এটা হচ্ছে, হ্যাঁ, ইউনিট, এটা হচ্ছে কত?
ইউনিক বাকেটটা কত? তিনশো দশ।
তিনশো দশ টাকা।
ওকে, ইউনিক বাকেটের দাম হচ্ছে তিনশো দশ টাকা। আমরা ব্লু কালারের আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত?
আর এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। তারপর রেড, আপু এদিকে আসেন, এদিকে এসে আমাদেরকে একটু বলেন লাল কালার যে বালতিটার দাম কত, ছোটটার দাম কত আর বড়টার দাম কত?
ছোটটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
ছোটটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং বড়টা, বড়টার প্রাইসটা একটু বলেন, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি,
এরপর সামনে যে ছোট, এই যে ছোট বালতিগুলো, এগুলো কিন্তু ঘর মুছতে গেলে বা বাচ্চাদের ছোট কাপড় কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রাখতে কিন্তু আমাদের এই বালতিটা অনেক লাগে।
পঁচানব্বই টাকা,
এটা কত? পঁচানব্বই টাকা।
পঁচানব্বই,
পঁচানব্বই টাকা। ওকে, আর এটা কত?
সত্তর টাকা,
সত্তর টাকা। আর এখানে যে আরো ছোট বালতি আমরা দেখতে পাচ্ছি, এটা এটা এগুলির প্রাইস কিরকম?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকা হলে এই ছোট সাইজের বালতিটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি যে টুকটাক যে RFL এর বালতি সম্পর্কে আপনাদের দাম সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম। তো আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. R viewers, বালতির জন্য ইন্ডিভিজুয়ালি এই শোরুমের কথা বলার কোনো মানে হয় না। আপনারা যে কোনো আর এফ এর RFL এর আউটলেটে বা আর এফ যে কোনো আপনার কোকারিজের দোকানে বা যে বালতি বল বালতি পাওয়া যায় ওখানে গেলে আপনার RFL এর বালতিটা পেয়ে যাবেন। জাস্ট দামের আইডিয়াটা আপনাদের দেওয়ার জন্য জাস্ট আমার ভিডিওটা করা। ভিউয়ার্স, আজকের মতো আল্লাহ হাফেজ।